আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আসলে আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো শোনেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে স্পেশালি একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে আপনারা অনেকেই জানতেন বা আমরা ইনফরমেশন প্রোভাইড করেছিলাম যে ড্রপ বক্সের একটা ইস্যু, যেটা ওয়েভার বলে, ইন্টারভিউ ওয়েভার। সো এই বিষয়টা হচ্ছে এরকম, যেমন আপনার ভিসা আছে বা আপনার যদি কোনো সন্তান থাকে ১৪ বছরের নিচে, যদি এরকম থেকে থাকে, আপনার শুরুতে যে জিনিসটাকে ফলো করবেন সেটা হচ্ছে ১৪ বছরের নিচে যারা আপনার সন্তান, ছেলে মেয়ে উভয় বা বাবা মায়ের কারো যদি ভিসা থেকে থাকে এবং প্রথম ৬ মাসের মধ্যে যদি আপনি সেটাকে অ্যাপ্লাই করেন, তাহলে উইথাউট ইন্টারভিউতে কিন্তু আপনারা আপনাদের সন্তানদের আসলে ভিসা গেইন করার একটা চমৎকার সুযোগ ছিল। বাট এই সুযোগটা এই ২ অক্টোবর, সরি ২ সেপ্টেম্বর থেকে বন্ধ হয়ে যাবে সারা পৃথিবী থেকে। এরকম একটা নিউজ আমরা দিয়েছিলাম, বাট সেটা আসলে বন্ধ হয়ে যাচ্ছে। এটি ফাইনালি এই বিষয়টাকে আমরা আসলে এনশিওর করতে চাই। এবং পাশাপাশি হচ্ছে ড্রপ বক্সে যারা এর মধ্যেই আবার অ্যাপ্লাই করেছিলেন, বাট নতুন করে আর এই ড্রপ বক্সে অ্যাপ্লাই করার কোনো সুযোগ থাকছে না। এই সুযোগটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে ২ সেপ্টেম্বর থেকে, টোটালি এই অফিসিয়ালি বন্ধ হবে। বাট নতুন করে যারা এই ড্রপ বক্সটা এই সুযোগটা কাজে লাগাতে চাচ্ছেন, এই সুযোগটা এখন থেকেই আসলে স্থগিত করা হয়েছে। বাট এটাতে আর সুযোগ থাকবে না। যাদের কাজগুলা পেন্ডিং সিচুয়েশনে আছে তাদের ২ তারিখের মধ্যে আশা করি সবাইকে ডেলিভারি দিয়ে দিবে। এরপরে এই সুযোগ আর কারোর জন্যই থাকবে না। এবং পাশাপাশি হচ্ছে ৭৯ বছর প্লাস যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেম কেস, এবং তারাও কিন্তু এটাতে আর নতুন করে অ্যাপ্লাই করার কোনো সুযোগ থাকবে না। সো এখন যেটা হবে, বাবা মায়ের কারো যদি ভিসা থেকে থাকে তাহলে আপনাকে ইন্টারভিউ ডেট নিতে হবে এবং ডেট নিয়ে হচ্ছে বাবা মা কেউ যদি ভিসা হোল্ডার বা আপনার প্যারেন্টসের যে কোনো কেউ গিয়ে কিন্তু সাথে ফিজিক্যালি ইন্টারভিউ দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে আপনার যদি ইন্টারভিউতে আপনি ভিসা পেয়ে থাকেন অ্যাজ এ অ্যাডাল্ট হিসাবে, সো সেক্ষেত্রে যদি আপনার সন্তান থেকে থাকে, এক বছরের সন্তান থাকতে পারে, ৩ মাসের থাকতে পারে, ৬ মাসের থাকতে পারে, ৫ বছরের হতে পারে বা ১৪ বছরের নিচে হতে পারে বা ১৮ বছরের নিচে হতে পারে, তখন কিন্তু আপনাকে ফিজিক্যালি ইন্টারভিউ দিয়ে কিন্তু ভিসা নিতে হবে। এখন যাদের ছোট বেবি এখনও কথা বলা শিখেনি, সেক্ষেত্রে কিন্তু বাবা মা যার ভিসা থাকবে সে কিন্তু ইন্টারভিউতে গিয়ে ফেস করে সে কথা বললেই হবে, বাট ফিজিক্যালি যেতে হবে। এই বিষয়টাকে এনশিওর করতে চাই। এবং পাশাপাশি হচ্ছে ড্রপ বক্সের যাদের আসলে ভিসা আছে এবং ভিসা যাদের আছে তাদের ক্ষেত্রে যে জিনিসটাকে বলতে চাই, তাদের ভিসাটা কিন্তু রিনিউয়েবল, ড্রপ বক্সের অপশনটা বা ওয়েভারের অপশনটা কিন্তু কন্টিনিউ থাকছে। বাট তাদের আসলে হতাশ হয়ে কোনো লাভ নেই, হতাশার কোনো কারণও নেই। সো তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা বন্ধ হচ্ছে না। এবং যখন আপনার ভিসার মেয়াদ শেষ হবে, ঠিক যখন আপনি ৫ বছরের ভিসা গেইন করেছেন, আপনার ভিসা শেষ হওয়ার ঠিক ৬ মাস আগ থেকেই কিন্তু আপনার ড্রপ বক্স অপশনটা কার্যক্রমটা আপনি নিতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার ১ বছর পর্যন্ত এই ভ্যালিডের মধ্যে কিন্তু আপনি ড্রপ বক্স করার সুযোগ পাবেন। সো আর কোনো যদি ইনফরমেশন আপনাদের ইসে প্রয়োজন হয় বা কোনো ক্রাইটেরিয়া নিয়ে যদি কথা বলতে পারেন, আমাদের ওভার the ফোনে কথা বলতে পারেন। বাট এই বিষয়টা নিয়ে আমরা নেক্সট সেমিনারেও কথা বলবো। এবং পাশাপাশি আমাদের ফ্রি কনসালটেশন যদি নিতে চান এবং ফ্রি কনসালটেন্সিতেও কিন্তু আপনাকে আমরা আরও চমৎকারভাবে প্রত্যেকটা বিষয় আমরা ক্লিয়ার করতে পারবো। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউএস এম্বাসির কার্যক্রমগুলো ফলো করার জন্য আপনি আমেরিকান ওয়েবসাইট এই দেখতে পারেন, পাশাপাশি হচ্ছে আমাদের আপডেশনগুলোও দেখতে পারেন। আমরা প্রতিনিয়তই আপডেট দিই এবং জানেন যে দীর্ঘ ৭ বছরের অ্যাক্টিভিটিসে আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা শুধু ইনকামের পেছনেই কাজ করি না, আমরা কিন্তু তথ্যমূলকভাবে এবং এই সচেতনমূলকভাবে এই বিষয়গুলোকে ফলো আপ করার জন্য চেষ্টা করি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।